আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনার ফেসবুকের পেজ মাত্র 2 মিনিটে ডিলিট করবেন? তো সেটা করার জন্য প্রথমে আপনাকে ফেসবুকের অ্যাপে চলে যেতে হবে। তারপর উপরে অ্যাকাউন্ট সেকশনে ক্লিক করবেন। তো এখান থেকে আমার ফেসবুকের পেজগুলো দেখাচ্ছে। আমি এই পেজটা ডিলিট করব, সেজন্য এখানে একটা ক্লিক করে দেব। এখন আমি আমার পেজে চলে এসেছি। এখন এখান থেকে পেজের যে প্রোফাইলটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে ইয়োর ইনফরমেশনের ভিতরে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভ এবং ডিলিট পেজ। এখন আপনি যদি আপনার পেজটি ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার পেজটি সাময়িকভাবে বন্ধ হবে, আপনার পেজটি পার্মানেন্টলি ডিলিট হবে না। ডিঅ্যাক্টিভ করলে আপনার পেজটি কেউ দেখতে পারবে না, এমনকি কেউ সার্চ করেও খুঁজে পাবে না। যখনই আপনি আপনার পেজে আবারও ঢুকবেন তখন আপনার পেজটি আবারও অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমরা যেহেতু চাচ্ছি পেজটি পার্মানেন্টলি ডিলিট করতে, সেজন্য ডিলিট পেজ এটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দিব। এখন আপনি কি কারণে পেজটি ডিলিট করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিতে পারেন। আমি প্রথমটি সিলেক্ট করে দিচ্ছি, তারপর কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইনফো। ডাউনলোড ইনফোতে ক্লিক করে আপনি আপনার পেজের সকল ফটো ভিডিও ডাউনলোড করে রাখতে পারবেন। তারপর আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ডটা আছে সেটা এখানে বসাতে হবে। তো আমি বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর ডিলিট পেজ, এখানে ক্লিক করে পেজটা ডিলিট করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের পেজটি ডিলিট হয়ে গেছে এবং আমি আমার ফেসবুকের প্রোফাইলে চলে এসেছি। তো এভাবেই আপনি আপনার পেজটি খুব সহজেই মাত্র কয়েক মিনিটে ডিলিট করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।